আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজ আপনাদের জন্য বাংলাদেশ রেলওয়েতে লাক্সারিয়াস ভ্রমণ নিয়ে একটি ব্লগ তৈরি করেছি। আমি এখন আছি আন্তনগর মহানগর প্রভাতী ট্রেনে। এটি ঢাকা টু চট্টগ্রাম রুটে চলাচল করে থাকে। ঢাকা থেকে সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যায় এবং ছয় ঘন্টার মধ্যে চট্টগ্রাম পৌঁছে যায় এই মহানগর ট্রেনটি। যাত্রাকালে ভৈরববাজার, ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া, কুমিল্লা, লাকসাম, ফেনীতে এই মহানগর প্রভাতী ট্রেনের যাত্রা বিরতি রয়েছে। বাংলাদেশ রেলওয়ে এর সবচেয়ে লাক্সারিয়াস এই কেবিনে দুই ধরনের সিট প্ল্যান রয়েছে। দিনের বেলায় চলাচলের সময় এই সিটের নাম এসি সিট হয়ে যায়, আর রাতে চলাচলের সময় এটি হয়ে যায় এসি বার্থ। এসি বার্থের ভাড়া এসি সিটের চেয়ে একটু বেশি হয়ে থাকে, কারণ এই সিঙ্গেল কেবিনে বার্থ হলে দুইজন ঘুমিয়ে যাবে আর এসি সিট হলে তিনজন বসে যাবে দিনের বেলায়। চমৎকার ও আরামদায়ক এই লাক্সারিয়াস কেবিনে যাওয়ার জন্য আপনাকে যে ভাড়া গুনতে হবে, আমি একটি তালিকা আপনাদের জন্য দিচ্ছি। ঢাকা থেকে চট্টগ্রাম এসি সিটের ভাড়া নয়শো বত্রিশ টাকা, এসি বার্থের ভাড়া চোদ্দোশো আটচল্লিশ টাকা। ঢাকা থেকে কুমিল্লা এসি সিটের ভাড়া পাঁচশো আঠারো টাকা, এসি বার্থের ভাড়া আটশো সাতাশ টাকা। ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া এসি সিটের ভাড়া তিনশো চল্লিশ টাকা এবং এসি বার্থ এর ভাড়া পাঁচশো বাষট্টি টাকা। ঢাকা থেকে ভৈরববাজার এসি সিটের ভাড়া দুশো ছত্রিশ টাকা এবং এসি বার্থ এর ভাড়া চারশো দশ টাকা। এই হলো ভাড়ার পরিসংখ্যান। আসলেই চমৎকার এবং ঝামেলাহীনভাবে যাওয়ার জন্য এই এসি বার্থটি আসলেই চমৎকার এবং এটি একটি সিঙ্গেল কেবিন, চারজনের কেবিনও হয়ে থাকে। ধন্যবাদ সবাই।